কানসেনের বটটা একটু টেস্টিং করে দেখি তো। এ কি, এ কি হচ্ছে না তো? হ্যাঁ, হচ্ছে না তো, আমি তো গান করতে পারছি না। এবার কি হবে? স্বপ্ন তো সত্যি হলো না। কি করি কি করি, আমাকে তো একটা অন্য মতলব বার করতে হবে এখন। চিন্তা করতে হবে, গভীর চিন্তা। গান আমি করবই, তা সে যেভাবেই হোক। শোন ভেন্ডি, স্কুল মাঠে একটা ভালো করে প্যান্ডেল বাঁধ দিকি, মঞ্চটা যেন বেশ বড় সড় হয়। অনেকগুলো চোঙা ফিট করবি বুঝলি? আমার সুমধুর সঙ্গীত যেন মাইকের মাধ্যমে সারা গলদপুরে ছড়িয়ে পড়ে। আর অবশ্যই একটা রেকর্ড প্লেয়ার ভাড়া করবি।
কিন্তু রেকর্ড প্লেয়ার ভাড়া করতে গেলে তো টাকা লাগবে।
প্যান্ডেলের টাকা, লাইট, মাইকের টাকা কে দেবে গুল্টেমামা?
গোবিন্দ গুছাইত।
হ্যাঁ,
ওরে গলদপুরের বলদ ভেন্ডি, আমার গান শুনে যখন গোবিন্দবাবু খুশি হয়ে ওর মেয়ের জন্য আমাকেই সঙ্গীত গায়কের চাকরিতে বহাল করিবেন, তখন তো মাসে মাসে টাকা হ্যাঁ পাঁচ হাজার আমারই পকেটস্থ হইবে। ভাবছি হাজার দশেক অ্যাডভান্স চেয়ে নেব, ফাংশনের কাজে লেগে যাবে, কি বলিস?
কি প্ল্যান ফেদেছ গুরু! কিন্তু হেড স্যার কি স্কুল মাঠে ফাংশনের পারমিশন দেবে? তাও আবার তুমি গান করবে?
ওরে গলদপুরের বিগ বাজেটের বলদ, খবরদার তুই আমার মুখে মুখে কথা বলবি না।
তাহলে
তাহলে
হেড স্যারকে বলবি বিখ্যাত উচ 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 মানে উচ্চভঙ্গ,
ওটা উচ্চাঙ্গ হবে গুল্টেমামা।
ওই একই হলো, বিখ্যাত উচ্চাভঙ্গ ক্লাসিক্যাল শিল্পী শ্রীযুক্ত কান সেনের ডাইরেক্ট শিষ্য অনুষ্ঠানে গান করিবে।
নাম জিজ্ঞেস করলে কি বলবো?
মানে নাম কি নাম, ইয়েস বলবি কান সেনের শিষ্য গান সেন গান করিবে।
আর মঞ্চে যখন তোমাকে দেখবে,
ততক্ষণে যা হবার তা তো হয়েই গেছে। বলে দেব এই গুলটে গুহই উপাধি পাইয়া গান সেন হইয়াছে।
জয় গুরু।
জয় গুরু।
কিন্তু তুমি কি সত্যি সত্যি গান করতে পারবে গুল্টেমামা?
ওরে ঘটনা, তুই হলি গলদপুরের লো বাজেটের বলদ। গান আমি করব না, গান করবে ওই কান সেন। আমি মঞ্চে হারমোনিয়াম নিয়ে বসবো, তারপরেই যখন গলা টলা ঝাঁকিয়ে খেকিয়ে খোকিয়ে আ করে সুর টান।